আলু চাষিদের জন্য সুখবর। বগুড়ার এমকেডি থেকে যে এই ভাইটি প্রতিনিয়ত আলু রপ্তানি করে থাকেন। ভাইয়ের সঙ্গে কথা বলো। ভাই, আপনারা এখান থেকে আলু প্রতিনিয়তই তো রপ্তানি করে থাকেন, কোন কোন দেশে?
আমাদের এই আলুগুলা ভাই আপাতত এখন মালয়েশিয়া যাচ্ছে, ঠিক আছে, কিন্তু মালয়েশিয়া বাদেও বিভিন্ন রাষ্ট্রে আমাদের এই বাংলাদেশ থেকে আলু যাচ্ছে, রপ্তানি হচ্ছে।
মালয়েশিয়া যাচ্ছে, রপ্তানি হচ্ছে,
তাই আশা করি এইভাবে যদি যায় তাহলে আমাদের বাংলাদেশের কৃষকরা একটু হলেও লাভবান হবে।
লাভবান হবে। আপনার প্রতিদিন কত গাড়ি আলু রপ্তানি হয়? প্রতিদিন কয়টা করে গাড়ি যায় আপনার?
আমাদের প্রতিদিন দুইটা করে গাড়ি যায় এখান থেকে।
আরো বিভিন্ন জায়গা থেকে কি যায়?
বিভিন্ন বলতে এই বগুড়া, শিবগঞ্জের এই আশপাশ দিয়ে কমপক্ষে 10-20 গাড়ি বেশি, আরও 20-30 গাড়ি তো যাই ইনশাল্লাহ, আগামীতে আরও বেশি যাবে।
10 আরো বেশি যাবে এই রপ্তানি হচ্ছে।
জি জি।
এই যে এখন একটা গাড়ি আসলো, এটা কখন আপনার লোড হবে?
এই যে প্যাকেট করা শুরু হয়েছে, প্যাকেটগুলো কমপ্লিট হলেই আবার গাড়িতে ওঠানো হবে।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে পাবনাতে।
পাবনা, পাবনা জেলায়।
জি
এখানে এই যে এমকেডি আলু স্টোরে আপনারা সেটাই আলু ঢালেন আর কি, এখান থেকেই রপ্তানি কাজ চালু হয় আর কি।
জি, এখান থেকেই সব কার্যক্রম শেষ করে আমরা হলে গাড়িতে উঠাই দিই চিটাগাং পর্যন্ত। গাড়ি যাওয়ার পরে ওখান থেকে পোর্টে হচ্ছে ওনারা কন্টেনারে দিয়ে দেয়, জাহাজে উঠে চলে যায়।
তো দর্শক, আলু চাষিদের উদ্দেশ্য কিছু বলেন যে আপনারা ভয়ে অনেকেই আছে যে আলুর দাম পাচ্ছে না, আলু নিয়ে চিন্তিত। আপনার মনে হয় কি যে আলুর দাম আরো ভালো আসবে বা আলুর ফলন হওয়াতে অনেকে যে ভয় করতেছে, এই ভয়টা যাতে না থাকে, আলু যাতে সংরক্ষণ করে রাখে, সে উদ্দেশ্যে কিছু বলেন আলু চাষিদের উদ্দেশ্যে।
বিষয়টা হচ্ছে বিভিন্ন সময়ের তুলনায় এই বছরে আলুর হচ্ছে ফলন বেশি হয়েছে, আবাদও বেশি, সে কারণে একটু দাম কম বোঝা যাচ্ছে। কিন্তু আমার মনে হয় যখন হচ্ছে স্টোরে আলুগুলো ঢুকবে সেই সময় কৃষক দাম পাবে, এরকম একটা আশা। তা আমার মনে হয় পরিবেশ সম্মতই থাকুন, ওনারা লস হবে কি হবে না এটা বোঝা যাচ্ছে না, কিন্তু আলু প্রচুর আলু এবার আবাদ হয়েছে।
হবে। তারপরে আলু নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
না না, আলু নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দেশ বিদেশে রপ্তানি হচ্ছে, আমাদের দেশের সুনাম অর্জন হচ্ছে এই আলুর মাধ্যমে।